এমন একটা জিনিস আমি আপনাদেরকে বলবো, এই কাজটা যদি আপনি করতে পারেন আপনার ভালোবাসার জন্যে আর কখনো চিন্তা করতে হবে না। অনেক সময় আমরা ভালোবাসার জন্য চিন্তা করতে থাকি, খুব দুশ্চিন্তা করি যে কেন আমাদের থেকে আমাদের ভালোবাসা চলে গেল। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, তন্ত্রমন্ত্র যখন আমরা কোনো কিছু প্রয়োগ করি সেটা যদি আমরা ঠিক ঠিকভাবে না করি সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হয়। কিন্তু আজকে এমন একটা জিনিস আমি বলবো, কারণ মনে রাখবেন এই শ্রাবণ মাসটা কিন্তু তন্ত্রমন্ত্রেরই মাস। এই শ্রাবণ মাসটা কিন্তু ভগবান শিবের মাস আমরাও বলি, এবং এই সময় যদি আমরা ভগবান শিবকে মানে বিশেষভাবে ডাকতে পারি, বিশেষভাবে আরাধনা করতে পারি, তবে কিন্তু আমাদের ভালোবাসার কাজটা কিন্তু হবে। আজকে একটা টিপস আপনাদেরকে আমি বলে দেবো, যারা ভালোবাসায় কষ্ট পাচ্ছেন বা যারা মনে করছেন আপনার ভালোবাসার মানুষ এতটাই অভিমান করেছে আপনার উপরে যে সে কথা পর্যন্ত আপনার সাথে বলতে চাইছে না, সে অনেকটা দূরে চলে গেছে আপনার থেকে এবং আপনার সাথে কোনোভাবে সম্পর্ক রাখতে চাইছে না। কারণ মনে রাখতে হবে যে এই সময়টা কিন্তু আমাদের খুব ভালো। তো এই সময়ের মধ্যে আপনারা এই কাজটা চেষ্টা করবেন, এই শ্রাবণ মাসের মধ্যেই কাজটা করার। কারণ এখন আমি আমার থেকেও যারা নিজেরা পার্সোনালভাবে কাজ করছেন, মানে প্রচুর মানুষ এখন কাজ করছেন এই শ্রাবণ মাসের জন্য, আমি নিজেও কাজ করি, আপনারা সবাই জানেন, এবং সকলে আমার থেকে কাজ করিয়ে নিচ্ছেন এই শ্রাবণ মাস বলে। তো আপনারাও এই শ্রাবণ মাসে এই টিপসটা করতে পারেন। যারা মনে করছেন যে নিজেরা কিছু করতে চাইছেন তাদের জন্য আজকের এই টিপসটা আমার থাকলো। তো ভালোবাসার ক্ষেত্রে দেখুন, আমরা সবসময় চাইবো যে সেই ভালোবাসার মানুষ আমার সাথে থাকুক এবং আমাকে ছাড়া যাতে সে অন্য কাউকে ভালো না বাসে। কারণ দেখুন, একজনের সাথে তিন বছরের সম্পর্ক ফট করে আর একজন নতুন করে জুটে গেল, এবার আপনার জায়গাটা তো শূন্য থেকে গেল, আপনার জায়গাটা তো ফাঁকা থেকে গেল, আপনি তাকে ভুলতে পারছেন না, কিন্তু আর একটা মানুষের সাথে তার দিব্যি ভালোবাসা চলছে। এটা তো ভালোবাসার জায়গাটাই তো খারাপ হচ্ছে না। কারণ একটা মানুষের ভালোবাসা জানবেন, সে যদি একজনের সাথে দীর্ঘদিন ধরে সম্পর্ক করে বা কিছুদিন করে, যতদিনই করুক, তারপরে তাকে না জেনিয়ে আরেকজনের সাথে সম্পর্ক হলো, তখন কিন্তু মানুষের বিশ্বাসের জায়গাটায় ফাটল ধরে যায়। তো ভালোবাসা মানেই দেখুন একটা বিশ্বাসের সম্পর্ক, একটা ভালো সম্পর্ক, এবং সবথেকে বড় কথা হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ। আমি তো বলি, কারণ জানবেন ভালোবাসা এমন একটা জিনিস অনেকে কিন্তু কোটি টাকা খরচা করেও পায় না, এটা মনে রাখতে হবে। কারণ ভালোবাসা এবং ধনী হওয়া জানবেন এটা কিন্তু ভাগ্যেই থাকে। দেখবেন মানে সকলে ইচ্ছা করলে যেমন ধনী হতে পারে না, আবার সকলে ইচ্ছা করলে কিন্তু ভালোবাসাও পায় না, এটাও সত্যি কথাটা। কারণ দেখুন ভালোবাসাটা হচ্ছে, তাই ভালোবাসার জায়গাটাকে নিয়ে আমার মনে হয় না যে ছেলে খেলা করা উচিত। এবং কিছু মানুষ যারা অন্য মানুষকে দুঃখ দেয় ভালোবেসে বা তাদেরকে ধোকা দেয়, এটা কখনো করা উচিত না। কারণ জানবেন ভালোবাসার সম্মান করা উচিত। আপনি যদি তাকে ভালো না বাসতে পারেন তাকে পরিষ্কার বলে দিন, আগের থেকে বলে দিন, কিন্তু কোনো মানুষকে তো ঘুরিয়ে কোনো লাভ নেই। যাই হোক, আজকে আমি যেটা বলবো আপনাদের, তবুও মনে রাখবেন, যদি আমরা কিছু করি, তন্ত্র মন্ত্র বলুন বা আমরা যদি ইচ্ছা করি, যদি আমরা কর্ম করি সঠিকভাবে, যদি ঈশ্বরের নামে কোনো কিছু করি, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা ধনী হতে পারি, এটাও সত্যি।
তো এটা একটা ঈশ্বরের আশীর্বাদ থাকে, এটাও যেমন সত্যি, আবার যদি আমরা চেষ্টা করি সেই ক্ষেত্রে কিন্তু হয়। তো দেখুন, আমাদের চেষ্টাটা তো করতে হবে। অনেক মানুষ চেষ্টা না করে দুঃখ করে, এটা তো খুবই খারাপ। আপনি চেষ্টাই করলেন না যে আপনার সেই মানুষটাকে সাথে কীভাবে সম্পর্কটা ঠিক করা যায়। কারণ আপনি দেখুন, আপনার সম্পর্ক আপনাকেই ঠিক করতে হবে। আপনার কোনো বন্ধু এসেও ঠিক করবে না, পাড়া প্রতিবেশী এসেও আপনার ভালোবাসা ঠিক করে দেবে না। কারণ এই কষ্টটা কিন্তু আপনি পাচ্ছেন, অন্য কেউ কিন্তু এই কষ্ট পাচ্ছে না। এটা আগে আপনাকে চিন্তা করতে হবে। তো দেখুন, সব কিছুর এই পৃথিবীতে সমাধান আছে, সব কিছুরই সমাধান আছে, কিন্তু আমরা জানি না যে কোথায় সেই সমাধানটা হয়। সব থেকে বড় কথা হচ্ছে আমরা জানি না, তো এটা আপনাকে জানতে হবে। তো যখন আপনি ভালোবাসার মানুষের দেখছেন যে সে আপনার থেকে আস্তে আস্তে বিয়াত হয়ে যাচ্ছে বা আপনার থেকে আগের মতন ভালোবাসে না। আর একটা কথা আপনাদের বলে দিই, অনেক মানুষের দেখেছি যখন ভালোবাসা একেবারে ভেঙে চুরমার হয়ে যায় তখন তারা দেখি আমাকে ফোন করে, আমার থেকে কাজ করে যে গুরুজি আমার ভালোবাসা পুরো ভেঙে গেছে, এখন কিছু করে দিন। আমি বলি দেখুন, আপনারা আগের থেকে চেষ্টা করবেন। যখন আপনার ভালোবাসাটা খারাপ হচ্ছে, একটু একটু করে খারাপ হচ্ছে, আপনি বুঝতে পারছেন যে হ্যাঁ একটু একটু করে খারাপ হচ্ছে, তাহলে তখন থেকে যদি জিনিসটা করা হয় তাহলে তো আপনার আজকের এই দিনটা দেখতে হতো না। কারণ দেখুন, রোগের শুরুতে যদি আমরা চিকিৎসাটা করি, সবসময় মাথায় রাখবেন সেটা কিন্তু বেশি বাড়াবাড়ি হয় না। এবার আপনি যদি দিনের পর দিন সমস্যাটা ফেলে রাখেন তাহলে জানবেন সেটা অনেক বাড়তে থাকবে। এই ব্যাপারটাও কিন্তু ঠিক তাই। তো যখন একদিনে তো আর একটা জিনিস ঘটে যায় না যে একদিনে আপনার সব ভেঙে চুরমার হয়ে গেল, সম্পর্ক খারাপ হয়ে গেল, তার আগে থেকে কিন্তু বোঝা যায়। তো যারা ভালোবাসায় আছেন, যারা এই ধরনের কোনো সিমটম দেখতে পাচ্ছেন যে আপনার প্রতি আপনার থেকে তার একটু মনটা সরছে বা আপনি তাকে যেটা যা যা বলছেন সে কিন্তু সেই অনুযায়ী করছে না, মানে আপনার কথাটা পুরোপুরি শুনছে না, তাহলে বুঝে নিন সে কিন্তু একটু একটু করে আপনার থেকে দূরে চলে যাচ্ছে। এগুলো কিন্তু সিমটম। তো এই ভালোবাসার জন্য আপনি এই শ্রাবণ মাসে কি করবেন, যারা নিজে কিছু করতে চাইছে না, যারা আমার থেকে করবেন ফোন করবেন, ফোন নাম্বার দেওয়া আছে। আর যাদের নিজেরা কিছু করতে চাইছেন তাদের জন্য আজকের এই টিপসটা আমার থাকলো। এই শ্রাবণ মাসের জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে খুব খুব ভালো কার্যকারী হবে এটা। এই শ্রাবণ মাসে যদি আমরা করি, আমাদেরকে একটা নীলকণ্ঠ ফুলের মালা লাগবে, একটা নীলকণ্ঠ ফুলের মালা লাগবে, এগারোটা নীলকণ্ঠ ফুলের মালা দেখবেন, নীলকণ্ঠ ফুলের মালা দেখবেন পাওয়া যায়। আর যারা নীলকণ্ঠ ফুলের মালা পাবেন না তারা এগারোটা নীলকণ্ঠ ফুল নেবেন, মনে রাখবেন নীলকণ্ঠ ফুল শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় নীলকণ্ঠ ফুল, সেই নীলকণ্ঠ ফুল এগারোটা নেবেন। যে কোনো ফুলের দোকানে আপনারা পাবেন, সেটাও বলে দিলাম। তো এগারোটা নীলকণ্ঠ ফুল নেওয়ার পরে আপনি আর একটুখানি যেটা করবেন সেটা হচ্ছে একটু দুধ নেবেন, দুধ। ওই এগারোটা ফুল নিয়ে আপনি শিব ঠাকুরের অভিষেক করবেন। কিভাবে আপনি শিব ঠাকুরের অভিষেক করবেন?
আপনি ওই এগারোটা ফুল নিয়ে আপনার বাড়িতে যে শিব ঠাকুর থাকবে, এবার দেখুন অনেকের যদি শিবলিঙ্গ থাকে তাহলে শিব লিঙ্গের মাথায় এটা দিয়ে দেবেন, শিব ঠাকুরের দিয়ে দেবেন ওই মানে ওই এগারোটা আপনার নীলকণ্ঠ ফুল। আর যাদের মনে করছেন যে কোনো শিব ঠাকুরের মানে কোনো কিছু মূর্তি নেই, সেই ক্ষেত্রে তারা যেটা করুন, বাড়িতে নিশ্চয়ই শিব ঠাকুরের কোনো ছবি থাকবে, তাহলে ওই ছবির এখানে শিব ঠাকুরের নাম করে আপনি এগারোটা নীলকণ্ঠ ফুল দিন এবং এগারোটা নীলকণ্ঠ ফুল দিন। আর এগারো বার এগারো বার শুধু তার নামটা লিখুন, যাকে ভালোবাসেন তার নামটা এগারো বার লিখবেন, এটা মনে রাখবেন। তাহলে এগারোটা নীলকণ্ঠ ফুল হবে, মনে রাখবেন কিন্তু এগারোটা নীলকণ্ঠ ফুল হবে। আর এগারো বার সেই মানুষটার নাম লিখবেন যাকে আপনি ভালোবাসেন। ওই রেখে আপনি ওই শিব ঠাকুরের সামনেই আপনি রেখে দিন ওই ওই কাগজটাকে ভাঁজ করে, কিন্তু এগারো বারই লিখবেন, মনে রাখবেন, দশ বারও লিখবেন না, বারো বারও লিখবেন না, এগারো বারই লিখবেন। এই এগারো মানে হচ্ছে কিন্তু শিব ঠাকুরের সংখ্যা, মনে রাখতে হবে আমাদের। তো এটা আপনি এগারো বার লিখবেন। আর আপনি একটু শিবলিঙ্গের উপরে একটু কাঁচা দুধ ঢালবেন, একটু কাঁচা দুধ ঢালবেন আপনি। যারা শিব ঠাকুরের মন্ত্র আপনি জানেন তারা সেই মন্ত্রটা বলুন, তিনবার বলে আপনি শিব ঠাকুরের মাথায় দিন। ওম মহাদেবায় নমঃ বলতে পারেন, ওম হর হর মহাদেব বলতে পারেন, ওম নমঃ শিবায় বলতে পারেন, অনেকগুলো শিব ঠাকুরের মন্ত্র আছে, যেটা আপনার সুবিধা। হর হর মহাদেব বলতে পারেন, ওম নমঃ শিবায় বলতে পারেন, হিরিং ওম নমঃ শিবায় বলতে পারেন, তারপরে আপনি বলতে পারেন ওম মহাদেবায় নমঃ বলতে পারেন। এবারে কেউ যদি শিব ঠাকুরের গায়ত্রী জানে সেটাও বলতে পারেন, ওম তৎপুরুষায় বিদ্যাহে মহাদেবায় তন্ন রুদ্র প্রচোদয়াত, এটা কিন্তু শিব ঠাকুরের গায়ত্রী, মনে রাখবেন। এই যারা আমরা যারা নিত্য পুজো করি, আমরা তন্ত্রমন্ত্র করি, আমরা কিন্তু প্রত্যেক দেবদেবীর গায়ত্রী পাঠ করি। এবার দেখুন এটা সেটা আপনাদের দরকার নেই, যারা ব্রাহ্মণ তারাও গায়ত্রী পাঠ করে, তো আপনারা এমনি এটা মন্ত্র করুন। আর যারা মনে করছেন যে গায়ত্রী বলবেন তাহলে গায়ত্রীটাও তিনবার বলবেন। গায়ত্রী হচ্ছে ওম তৎপুরুষায় বিদ্যাহে, ওম তৎপুরুষায় বিদ্যাহে মহাদেবায় তন্ন রুদ্র প্রচোদয়াত, বা আপনারা সহজ মন্ত্রে বলুন ওম নমঃ শিবায়, যেটা আপনার সুবিধা। ওটা তিনবার বলে আপনি ওই দুধটা একটু ঢেলে দিন, ব্যাস, আর কোনো চিন্তা করতে হবে না। এই শ্রাবণ মাসের মধ্যে যে কোনো একটা দিন আপনি এই কাজটা করুন, সে আপনার কাছে মানে গোলাম হয়ে থাকবে, এইটুকু বলতে পারি। সে কখনো আপনাকে ছাড়তে পারবে না। এই কাজটা একবার করে দেখুন, শুধু এগারো বার তার নাম লিখে, সে আপনাকে প্রাণপণ ভালোবাসবে, এইটুকু বলতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।